রমাদান রহমত, মাগফিরাত আর নাজাতের মাস। কিন্তু প্রশ্ন হলো, আমরা কি সত্যিই প্রস্তুত? রমাদান শুধু সেহরি ইফতারের নাম নয়, এটি আত্মশুদ্ধির মাস, কোরআনের মাস, তাকওয়া অর্জনের মাস।
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
হে ইমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, যেমন তোমাদের পূর্ববর্তীদের উপর ফরজ করা হয়েছিল, যেন তোমরা তাকওয়া অর্জন করতে পারো। এই মাস আমাদের বদলে দেওয়ার মাস, তাহলে আমরা কেন আগেই প্রস্তুতি নিচ্ছি না? আসুন আমরা আজ থেকেই প্রস্তুতি নিই। নামাজ নিয়মিত করা, কোরআনের সাথে সম্পর্ক করা, সিনেমা সিরিজ, গীবত ও গুনাহ থেকে দূরে থাকা, অতিরিক্ত সুন্নাত রোজা রাখা, সাদাকা ও দান করা, গুনাহ থেকে তওবা করা। রমাদান কেবলই আসছে না, এটি আমাদের পরিবর্তনের সুযোগ নিয়ে আসছে। আমরা কি প্রস্তুত?
مسلما نور هذا الكون روى الظما، أقمرا كنا شموسا أنجما.